রায়হান তার ভাবির ঘরে গিয়ে বিছানায় বসে বলল, ভাবি তোমাকে তো দেখতে বেশ সুন্দর লাগছে। আমি খেয়াল করছি গত 2-3 দিন ধরে তুমি এই সময় বেশ সেজেগুজে থাকো, কিন্তু কেন সেটা কি আমাকে বলবে? পাখি খোপা করতে করতে উত্তর দিল, এ সময় আসলে তোমার ভাই বাসায় ফেরে, তাই আমি এ সময় সেজেগুজে থাকি। তুমি তো জানো তোমার ভাই সারাদিন কাজে ব্যস্ত থাকে, সাত সকালে বেরিয়ে পড়ে আর বাসায় ফেরে এই সময়। আমি ফোন দিলেও সেভাবে আমার সাথে কথা বলতে পারে না। রাতে এসে ক্লান্ত শরীর বিছানায় যখন এলিয়ে দেয় তখন তো স্বামীর সাথে ডিটেল সুখ দুঃখের কথা বলবো সেটা সম্ভব হয় না। ও এখন বুঝতে পেরেছি, তার মানে তুমি রূপের জাদুতে ভাইয়াকে কাবু করতে সেজে বসে আছো। কিন্তু তুমি এভাবে সারাদিন একা একা না থেকে আমার সাথে তো কথা বলে সময় কাটাতে পারো। আমি তো বলতে গেলে বেশিরভাগ সময় বাসাতেই থাকি, তুমি না হয় আমার ঘরে চলে এসো, তাহলে দেখবে তোমার সময় কোন দিক দিয়ে চলে যাবে বুঝতেই পারবে না। পাখির কথাটা বেশ মনে ধরলো, তাই সে বলল, ঠিক আছে তাহলে তো খুব ভালো হয়, কাল থেকে তোমার ঘরে গিয়ে গল্প করব। ঠিক আছে তাহলে এখন তোমার স্বামী আসার সময় হয়ে গেল, আমি তাহলে আসি। পরদিন রায়হান যখন মোবাইলে দুষ্টু ভিডিও দেখছিল তখন পাখি এসে বসাতে তাড়াতাড়ি মোবাইলটা সরিয়ে বলল, ভাবি তুমি, ও মা তুমি তো কালকে আমাকে বললে তোমার সাথে কথা বলে সময় কাটাতে পারবো, তাই একা একা ভালো লাগছে না, তোমার ঘরে চলে আসলাম। আমি কি কোনো অসুবিধা করলাম তোমার? আমি তাহলে চলে যাই। রায়হান ভাবির হাত ধরে বলল, না না ভাবি অসুবিধা হবে কেন, তুমি আমার সাথে বসো, আমরা দুজন মিলে গল্প করি। পাখি তার সাথে সহজ সরল মনে গল্প করছে, কিন্তু রায়হানের চোখ পাখির সারা শরীরে খেলা করছে। বারবার শরীরের বাঁকগুলোতে ঘুরে ফিরে রায়হানকে আরো বেশি পাগল করে দিচ্ছে পাখির জন্য। কি হলো, তুমি কোথায় তাকিয়ে আছো? আমি তো শুধু একা একা বকবক করেই যাচ্ছি, তুমি আমার সাথে কোনো কথাই বলছো না। রায়হান হঠাৎ হুঁশ ফিরে পেয়ে বলল, আমার তোমার কথা শুনতে খুব ভালো লাগছে, তুমি খুব সুন্দর গল্প করতে পারো। রায়হানের ছোট ছোট প্রশংসাগুলো পাখিকে ভেতর থেকে আরো বেশি ইচ্ছুক করে তুলতে শুরু করলো রায়হানের সাথে কথা বলার জন্য। বেশ কিছুক্ষণ গল্প করার পর রায়হানের ঘর থেকে যখন পাখি হাসি মুখে বের হলো তখন তার শাশুড়ির সামনে এসে দাঁড়িয়ে গেল। কি ব্যাপার বৌমা, তুমি ওর ঘরে এতক্ষণ যাবৎ কি করছিলে? পাখি অবাক হয়ে বলল, মা আপনি এভাবে আমাকে প্রশ্ন করছেন কেন? আমি কি ওর ঘরে যেতে পারি না? অবশ্যই যেতে পারো, কিন্তু এতক্ষণ সময় ওর ঘরে থাকাটা মোটেও চোখের দেখাতে ভালো লাগে না। জায়গাটা আমার ছেলে, কিন্তু ও একটা উপযুক্ত বয়সের ছেলে, সেটা তুমি ভুললে চলবে কেন? ওর ঘরে এভাবে এত কাছাকাছি এতক্ষণ সময় থাকাটা তোমার জন্য ভালো হবে না, সেটা তুমি একটা মেয়ে মানুষ হয়ে বুঝতে পারছো না বুঝি? পাখি বলল, আপনি এসব কি চিন্তা করে ফেলেছেন? আমি তো এত কিছু ভাবিনি। আপনার ছেলে সারাদিন বাহিরে কাজ করে রাতে বাসায় ফিরে ঘুমিয়ে পড়ে, তাই আমার সময় কাটতে চায় না, তাই আমি কিছুক্ষণ ওর সাথে গল্প করে সময় কাটিয়েছি মাত্র। আমি আশা করব আপনি এসব বিষয় নিয়ে আর খারাপ কোনো মন্তব্য করবেন না। বৌমা, আমি কিন্তু তোমাকে স্পষ্ট বারণ করছি, তুমি ওর ঘরে গিয়ে এভাবে কথা বলবে না। পাখির শাশুড়ির শেষ কথাটায় ভীষণ রাগ হলো, তাই সে আর কিছু না বলে নিজের ঘরে চলে গেল। পরদিন তার শাশুড়ি মা যখন গোসল করতে ঢুকে গেল ওয়াশরুমে, তখন সে লুকিয়ে রায়হানের ঘরে গিয়ে বিছানায় বসলো। কি ব্যাপার ভাবি, আমি সকাল থেকে বসে আছি, তুমি আজকে আমার ঘরে আসছো না যে? এতক্ষণ সময় তোমার সাথে কথা বলার জন্য মনটা কেমন করছে তুমি জানো? আমি তো আসতে চাচ্ছিলাম এতক্ষণ, কিন্তু তোমার মায়ের জন্য আসতে পারছি কই? তোমার ঘরে বসে তোমার সাথে দুটো গল্প করি, মনটা ভালো লাগে, সেটা তোমার মায়ের সহ্য হচ্ছে না, তাই আমাকে স্পষ্ট নিষেধ করেছে তোমার ঘরে এভাবে না আসতে। রায়হান অবাক হয়ে বলল, কি বলছো মা, তোমাকে আসতে নিষেধ করেছে? তাহলে তো বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাবে। তাহলে আমরা এক কাজ করতে পারি, আমরা অনলাইনে অ্যাড হয়ে যাই, তাহলে নিজেরা নিজেদের ঘরে বসে কথা বলতে পারবো ভিডিও কলে। পাখি বেশ খুশি হয়ে বলল, ঠিক আছে তাহলে আমাকে অ্যাড করে দাও। রায়হান তার ভাবিকে অনলাইনে অ্যাড করে দিল। দু একদিন পর তার স্বামী রাজীব একদিন তাকে ভালোবেসে হাত ধরতে চাইলে সে হাত ছাড়িয়ে নিল। রাজীব দেখল পাখি আজকাল মোবাইলে বেশি ব্যস্ত থাকে। কি ব্যাপার পাখি, তুমি তো আগে মোবাইলে এভাবে আসক্ত ছিলে না, ইদানিং দেখছি তুমি আমার সাথে কথাই বলতে চাও না রাতে। পাখি একবার তাকিয়ে কিছু বলতে যাবে, তখন তার মেসেজ আসলে সে আবার হাসি মুখে রিপ্লাই দিতে শুরু করলো। কি হলো, আমি তোমার সাথে কথা বলছি বলে মোবাইলটা কেড়ে নিল রাজীব। কি সমস্যা তোমার, আমার মোবাইলটা এভাবে নিলে কেন? তোমার সাথে কথা বলছি না কেন এটাই সমস্যা তাই তো? কই তোমার তো একদিন আমার সাথে কথা বলার সময় হয়নি, সারাদিন অফিসের কাজ করে রাতে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তে। আমি যে তোমার জন্য সেজেগুজে বসে থাকতাম, আমার দিকে তাকাবার সময়টাও ছিল না। আর এখন যখন আমি নিজের মতো করে টাইম পাস করতে শিখে নিয়েছি, তখন তুমি আমার সাথে কথা বলতে চাইছো তাই না? পাখি মোবাইলটা আবার কেড়ে নিয়ে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল। রাজীব মনে মনে ভাবলো বিষয়টা খুব গুরুতর, কারণ পাখি এর আগে কখনো এভাবে ব্যবহার করেনি। কাল রাতে সব কথা তার মাকে বলার পর মনোয়ারা বেগম নিজের ছেলেকে সংসার গুছিয়ে নেওয়ার পরামর্শ দিলেন। তুই বৌমাকে আরো বেশি করে সময় দে, তাহলে দেখবি বৌমা তোর সাথে আবার আগের মতো কথা বলবে। রাজীব চিন্তা করে বলল, মা, আমি এই চাকরিটা করলে ওকে সময় দিতে পারবো না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই চাকরিটা ছেড়ে দিয়ে একটা ছোটখাটো ব্যবসা করব, তাহলে আমি পাখির সাথে আরো সময় কাটাতে পারবো। এটা তো ভালো কথা, পরের চাকরি করার থেকে নিজের মতো করে ব্যবসা করা অনেক ভালো, এতে একটা স্বাধীনতা আছে। তাছাড়া তুই বৌমাকে সময় দিলে দেখবি মোবাইলের নেশা কেটে যাবে। এমন সময় পাখি সেখানে এসে বলল, আমি রান্নাঘর থেকে শুনলাম তুমি আবার ব্যবসা করার চিন্তা করছো চাকরি ছেড়ে, তারপর যদি লস হয়, সব টাকা জলে যায়, তখন কি করবে? হুট করে কি আর একটা চাকরি পাবে? দেখো, আমার কথা তোমাকে ভাবতে হবে না, তোমার কোনো সময় আমার দরকার নেই, আমার সময় কিভাবে কাটবে সেটা আমি ঠিক করে ফেলেছি। রাজীব ও তার মাকে অবাক করে দিয়ে পাখি কথাগুলো বলে চলে গেল। এভাবে 7 দিন কেটে গেল। রায়হান একদিন রান্নাঘরে লুকিয়ে গিয়ে পাখিকে বলল, কি ব্যাপার ভাবি, তুমি এখন আমার ঘরে আসো না কেন? আজ 2-3 দিন হয়ে গেল তোমাকে আমি কাছে পাচ্ছি না। পাখি বলল, তুমি আবার এখানে এলে কেন? তোমার মা আর ভাই দেখলে অনেক সমস্যা হবে, ওদের তো জ্বালা উঠে গেছে। কেন আমি তোমার সাথে সময় কাটাই সেটা জেনে। তোমার ভাই ব্যবসার নাম করে এখন বেশিরভাগ সময় বাসায় থাকে, কিন্তু ভাবি আমাদের সম্পর্কটা এখন আগের মতো নেই, আমি এখন তোমাকে ছাড়া থাকতে পারি না। সেটা তো আমি জানি রায়হান, আমাদের কথা বলা শুধুমাত্র সময় কাটানোর জন্য শুরু হলেও বর্তমানে আমরা দুজন এতটাই কাছে এসে গেছি যে তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আর আমাকে ছাড়া তুমি। এমন সময় সেখানে পাখির শাশুড়ি এসে বলল, ছি ছি, এগুলো আমি কানে কি শুনলাম? নিজের ছেলেকে একটা চট দিয়ে বললেন, তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি, তুই নিজের বড় ভাইয়ের বউয়ের সাথে এসব করিস? বলে তিনি আর একটা চট দিলেই, মা আমার গায়ে হাত তুলবে না, আমার মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কি করবি তুই, আমাকে মারবি? রায়হান এবার হাতের কাছে একটা পুতা পেয়ে সেটা দিয়েই তার মায়ের মাথায় সজোরে আঘাত করে বসলো। পাখি তার শাশুড়িকে চেক করে বলল, যেভাবে রক্ত বের হচ্ছে আমার মনে হচ্ছে মারা যাবে। ভাবি মাথা গরম হয়ে গেছে, তাই করে ফেলেছি কাজটা, এখন কি করা যায় বলো? পাখি বলল, তুমি আর আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, চলো। তারা দুজনে হাত ধরে সেখান থেকে পালিয়ে গেল। রাতের বেলা মেডিকেলে জ্ঞান ফিরল নূরজাহান বেগমের। সেখানে পুলিশ অফিসার মোমিন খান এসে বলল, আমি জানি আপনার মাত্র জ্ঞান ফিরেছে, এখন এসব কথা বলা উচিত না, তবে আমাদের কাজের জন্য আপনাকে কিছু প্রশ্ন করা দরকার। নূরজাহান বেগম শুধু মাথা নাড়ালেন। আমরা যতটুকু জানতে পেরেছি আপনার ছোট ছেলে বাড়ির বড় বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল, সেটা আপনি জানতে পেরেছেন, তাই আপনাকে খুনের চেষ্টা করা হয়েছে। নূরজাহান বেগম এবার মাথা নাড়লেন। আপনাকে বলছি, আইনের হাত থেকে কেউ বাঁচতে পারে না। আপনার ছোট ছেলে আর পুত্রবধূ বর্তমানে আমাদের হেফাজতে আছে, সাক্ষী প্রদানের জন্য অবশ্যই আদালতে আসবেন। এখন আপনি সুস্থ হয়ে উঠুন, আমি আসি। পাশে থাকা রাজীব মাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। সম্মানিত ভিউয়ার্স, পাপ বাপকেও ছাড়ে না, অপরাধ করলে একদিন তার শাস্তি পেতেই হবে। অতএব আমাদের এখন থেকে ভেবেচিন্তে প্রতিটা পদক্ষেপ নেওয়া উচিত। গল্পটির রচনায় অভি, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতে হুসাইন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর। ধন্যবাদ।